आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी।
আমাদের এই আজকের দিনের অবক্ষয়িত সমাজে তরুণ প্রজন্মের একটা বড় অংশ শুধুমাত্র বিপথেই ধেয়ে চলেছে। খুব হতাশ লাগে। কিন্তু তার মধ্যেও এই তরুণ প্রজন্ম থেকেই যখন কোনো ব্যতিক্রমী সাংস্কৃতিক প্রতিভার সন্ধান পাই, তখন মনটা আলাদা রকম একটা আনন্দে ভরে ওঠে, পরম তৃপ্তি আসে। আজকের দিনের এক তরুণ কবি সন্দীপ নস্করের একটি লেখা হঠাৎ করেই আমার হাতে এলো। লেখাটি আমাকে এতটাই মুগ্ধ করেছে যে আবৃত্তি না করে পারলাম না। আমি নারী। হ্যাঁ, আমি ডাক্তার হই, নার্স হই, পাইলট কিংবা ব্যারিস্টার, দিনের শেষে আমি নারী। আর নারী মানেই কি শরীর খোঁজার অন্ধকার, আর কিছু নেই খোঁজার মতো মাংস ছাড়া এই বুকে? জন্ম থেকে এখানেই তো খাওয়া শোয়া সব, সব কিছু পরম সুখে চোখ বুজে। এরপরেও আমাকেই দখল করতে হবে রাত, প্রতিবাদে আমাকেই দিতে হবে গলা। তাও সই, কিন্তু সেখানেও একদল শকুন উড়ছে মাথার উপরে, কুটিল দৃষ্টি দিয়ে প্রতিনিয়ত খুঁজছে যত নিয়মের খুঁত। একটু বেচাল হলেই সোশ্যাল মিডিয়া ট্রোলে ফের হবে ধর্ষণ, ফের হবে সব ঘিরে শকুনের উৎসব। হুম, প্রতিবাদে হাসতে নেই, রঙিন জামা পরতে নেই, আর কি কি সব যেন করতে নেই, ইত্যাদি ইত্যাদি। বুকের ভাঁজটা ঢাকতে হয়, ওড়না বুকে রাখতে হয়, একটু এদিক ওদিক হলেই ট্রোলের মুখে পড়তে হয়। এত সব জেনে বুঝে তোমার মতন সেজে গুজে রাস্তাঘাটে চলার পরেও যখন অচেনা হাত ইচ্ছা করেই বুক ছুঁয়ে যায়, তখন যে বাচ্চা মেয়েটা এত কিছু বোঝে না, যার বুকের ভাঁজটা এখনো গজায়নি, যে ফুলটা এখনো ফোটেইনি ঠিক করে, সেই ফুলটাও ছিঁড়ছে, খাচ্ছে, দলিত মথিত করছে পশু। সে তো সমস্ত নিয়মের ঊর্ধ্বে থাকা এক শিশু। তার বেলা তার বেলা তোমার নিয়ম কি করে? আসল কথা হলো, নিয়ম করে বিকৃত কাম আড়াল করা যায় না। বিকিনি, হিজাব বা যাই পড়াও, তাতে ওদের কিচ্ছু আসে যায় না। সত্যিই যদি আমায় নিয়ে ভাবো, আমায় আমার মতো থাকতে দাও, আমায় মুক্ত করো। রাতে আমায় ঘরে বন্ধ না রেখে রাত্রিও যাতে আমার হয় সেই ব্যবস্থা করো। আমার শরীর, আমার শরীর আমি কতটা ঢাকবো, কিভাবে ঢাকবো, সেই প্রশ্ন নয় অতটা দামি যতটা দামি তোমাদের সংযম। তাই আজ থেকে সেই চেষ্টাই করো। বাড়াতে হলে বাড়াও তোমাদের সম্ভ্রম।